ছাড়ি না শত্রুকে, বলি তাই বুক ঠুকে, আমরাই লড়াই করে দিতে পারি।
সর্বশেষ শত্রু সিনেমায় দেখা গিয়েছিল চিত্রনায়ক বাপ্পিকে। এরপর থেকেই তিনি উধাও। তবে মায়ের মৃত্যুর পর চলচ্চিত্র থেকে অনেক দূরে সরে গিয়েছিলেন তিনি। অবশেষে হতাশা এবং ক্ষোভে দেশ ছাড়লেন এই অভিনেতা।
মালা আর খুলতে পারি না, জ্বালা আর সইতে পারি না। বারো
বাপ্পি চৌধুরীর হাতে কোনো সিনেমার কাজ ছিল না, এমনকি পরিচালকদের কাছ থেকেও কোনো ডাক না পেয়ে অনেকটা হতাশা ও আক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দিলেন এই অভিনেতা। 2012 সালে জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে প্রথম ডিজিটাল চলচ্চিত্র ভালোবাসার রং সিনেমার মাধ্যমে রূপালী জগতে পা রাখেন বাপ্পি চৌধুরী।
তুমি ভালোবাসো বলে প্রাণ আছে দেহে আমার।
প্রথম সিনেমা দিয়েই ভক্তদের মন জয় করতে পারলেও সিনেমায় তার যাত্রা বেশি দূর গড়ালো না। তার অভিনয়, কান্নার দুর্বল এক্সপ্রেশন এবং গল্পে দর্শক থেকে একেবারে দূরে সরে যেতে থাকেন এই অভিনেতা। একের পর এক সিনেমা করে গেলেও আলোচনায় নেই বাপ্পি চৌধুরী।
আর চলো না এবার করে ফেলি ফুল সজ্জা।
বাংলার সুলতান খ্যাত এই অভিনেতা সামাজিক যোগাযোগ মাধ্যমেও খুব একটা সরব নন। ভক্তরা অনেকে ব্যঙ্গ করে তাকে ডাকেন খামাখা সুলতান। এই প্রসঙ্গে বাপ্পি চৌধুরী বলেন, মানসিকভাবে আমি এক ফোঁটাও হতাশ নই। আমি মনে করি যার কাছে বিকল্প কোনো উপায় থাকে তিনি কখনো হতাশ হন না। আমি প্রতি সপ্তাহে সিনেমার অভিনয়ের প্রস্তাব পাই, গল্প পছন্দ হয় না বলে সিনেমা ছেড়ে দিচ্ছি, তাই আমার হতাশার প্রশ্নই আসে না।
এরই ভিতর ইচ্ছেগুলো দিচ্ছে না তো ধরা।
পারিবারিক ব্যবসা দেখাশোনার পাশাপাশি ফ্যামিলি ওরিয়েন্টেড কাজে ব্যস্ত সময় পার করলেও বাপ্পি চৌধুরী কবে ফিরবেন পর্দায়, এমন প্রশ্নের উত্তরে বাপ্পি বলেন, একটি ভালো সিনেমা দিয়ে সমালোচকদের মুখ বন্ধ করে দেব।
তুই আমার পাখি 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 সোনা পাখি রে, তোর যে রাখি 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 আমার।
সুলতানা বিবিয়ানা সিনেমার পর এ পর্যন্ত বাপ্পি চৌধুরী অভিনীত যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে তার একটিও ব্যবসা করতে পারেনি। এ কারণে অনেক প্রযোজক এবং পরিচালকেরা তাকে নিয়ে কাজ করতে অনাগ্রহী ছিলেন। একটি সূত্র জানিয়েছে, বাপ্পি চৌধুরী যুক্তরাষ্ট্র থেকে নাকি আর দেশে ফিরবেন না, সেখানে নতুন পেশায় যুক্ত হবেন। বলা চলে জীবন জীবিকার সন্ধানেই দেশ ছেড়েছেন এই অভিনেতা।